চা 390 ডি রিএঙ্গুলে বেকন মারছে এলাগা বৈ শীত কইরা আলো ছাতা বড়া সকাল বেলাতে মেশিন লইয়া বইয়া রইছি চা দে আইবলাম না কইতেডা মাছ মারা ফলোইন না ওনা কইতে চা দই বাঙালি ঝাইল না কই থেইকে মাছ মারা ফলোইন না গো চা ধরা পড়েগা চাট nei ধরা পড়েগা এইটা ধরা পড়েগা রেग्गा মাছ টাকি মাছ ইসা মাছ ধরা পড়েগা চা ধরা পড়েগা হামhara পাকিস্তানের বেকন মারা মেশিনে ধরা পড়েগা এই দেহি একটু

আমরা দেখেগা এরা কিভাবে ঈদ করেগা হ্যাঁ ঠিক ও কিন্তু ঘোষণা দিয়ে দিয়া আগামী এক মাসের মধ্যে চাঁদ না পরে ইদটা কেমন যদি কোন ত্রিশ দিন পরে চাদ উঠবো আমরা ওই কে থাম

সাদা গালার কালা কালা কি দেখা যাইত রে এই ছাতা পরা মেশিন কুম ভিড়ে তোর দু তোর তলা দেখা গেত আঙ্গটা ধরা পড়তো না রে যাওয়ার আজ এদিন কেবো ওদিন